আমার মা আদ্যাপীঠের সরস্বতী পরম শ্রদ্ধেয়া ব্রহ্মচারিণী বেলাদেবীর কাছে যখন ছোটবেলায় ভাগবত পড়তে যেতাম, তখন একটা গল্প প্রায়ই শুনতাম, কালিঞ্জরের কুলপতি। শ্রীরামচন্দ্রের বিচার সভা বসেছে, এক এক করে বিচার প্রার্থীরা আসছেন। দিনের প্রায় শেষ হয়ে এসেছে, সভা শেষের দিকে। রামচন্দ্র লক্ষ্মণজিকে বললেন, দেখো তো ভাই, আর কেউ আছে কি না এখনো? লক্ষ্মণ এদিক ওদিক তাকিয়ে বললেন, কই দাদা, আর তো কাউকে দেখতে পাচ্ছি না, তবে একটু বাইরেটা দেখে আসি। বাইরেটা দেখতে গিয়ে লক্ষ্মণজি দেখছেন একটি কুকুর রক্তাক্ত মাথায় দুয়ারের পাশে পড়ে রয়েছে, আর তার পাশে দাঁড়িয়ে রয়েছেন একজন সন্ন্যাসী, হাতে বেশ একটা শক্ত মোটা লাঠি। কুকুর লক্ষ্মণজিকে দেখেই বললেন, আমি রামচন্দ্রজির কাছে যেতে চাই, আমিও একজন বিচার প্রার্থী। লক্ষ্মণজি বললেন, আসুন, আপনিও এসে আপনার মনের কথা, আপনার বিচারের বিষয় উপস্থাপন করুন। কুকুর বলছে, আমি এভাবে সভায় যেতে পারি না, কেননা আমি কুকুর, সভায় প্রবেশ আমার জন্য নিষেধ। লক্ষ্মণ এসে জানিয়েছেন রামচন্দ্রজিকে যে দাদা, একটি কুকুর রক্তাক্ত অবস্থায় আমাদের বিচার সভার বাইরে পড়ে রয়েছে, সে একবার আসতে চায়, কিছু বলতে চায়। প্রভু বললেন, যাও তাকে নিয়ে এসো। কুকুরটি এসেছে, সঙ্গে সঙ্গে এসেছে ওই সন্ন্যাসী। কুকুরটি এসে করুণ স্বরে বলছেন, ভগবান, আমি বিচার প্রার্থী, দেখুন আমার মাথার কি অবস্থা। রামচন্দ্র বললেন, এই অবস্থা তোমার কে করলো? বলে, এই অবস্থা এই সন্ন্যাসী করেছে। বলছে, কেন? মানে সে আমার মাথায় এমন মেরেছে, আমি রক্তাক্ত যন্ত্রণার্ত, আপনি এর প্রতিবিধান করুন। প্রভু জিজ্ঞেস করছেন, হে সন্ন্যাসী, আপনি কি এই পশুটিকে, এই অবলা প্রাণীটিকে আঘাত করেছেন? সন্ন্যাসী বললেন, হ্যাঁ প্রভু, আমি ওকে আঘাত করেছি, রক্তাক্ত করেছি। কেন? বলছে, তার কারণ আমি সারা দিন বহু পথ হেঁটে এসেছি ভিক্ষাটনের জন্য, ক্লান্ত পরিশ্রান্ত একটি গাছের নিচে বসেছিলাম, আর এই কুকুরটি সব সময় আমাকে চারদিক থেকে ঘিরে ধরছে, এদিক ওদিক শুঁকছে, বড় বিরক্ত করছে। আমি আর ধৈর্য রাখতে না পেরে ওকে হাতের এই লাঠিটা দিয়ে মেরেছি, তাতেই ওর মাথা আচমকা আঘাতে ফেটে গেছে, রক্তাক্ত হয়েছে।
রামচন্দ্র বললেন, দেখুন, ও যদি আপনার বিরক্তি উৎপাদন করে, ও যদি কোনোভাবে আপনার বিরক্তির কারণ হয়, আপনি এসে আমায় বলতে পারতেন, রাজসভায় নালিশ করতে পারতেন, তা তো করেননি। বিচারের ভার আপনি নিজেই নিজের হাতে তুলে নিয়েছেন, এর জন্য আপনাকে দণ্ড পেতে হবে। যেই প্রভু বলেছেন আপনাকে দণ্ড পেতে হবে, কুকুরটি তখন বলছে, প্রভু দণ্ড দেওয়ার আগে আমার একটু কথা শুনুন। রামচন্দ্র ভেবেছেন যে বোধহয় আমি দণ্ড দিতে কিছু তরতম ভেদ করি, মানুষ বলে হয়তো তাকে কিছু লঘু দণ্ড দিই, এই জন্য ও বোধহয় অবলা প্রাণীর তরফ থেকে কিছু বলতে চাইছে। প্রভু বলেন, বলো দণ্ডের বিষয়ে তোমার কি প্রস্তাব আছে? তখন কুকুরটি বলছে, প্রভু আপনি ওকে এই দণ্ড দিন, ও যেন আসছে জন্মে কালিঞ্জরের কুলপতি হয়। রামচন্দ্র তো অবাক, বলছে কালিঞ্জরের কুলপতি? কালিঞ্জর সে যুগের একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়, আর তার কুলপতি সাক্ষাৎ একদম চ্যান্সেলর করে দেওয়া হচ্ছে। প্রভু বলেন, এ তো তার সম্মান, এ তো তার অনেক গরিমা বৃদ্ধি পাবে, এটা কি দণ্ড হলো? কুকুরটি নীরবে বলছে, ধীরে ধীরে ধীর স্বরে বলছেন, প্রভু আমিও কালিঞ্জরের কুলপতি ছিলাম আগের জন্মে। হঠাৎ করে ওই পদ পেয়ে যাওয়াতে আমার মনে খুব অহংকার হয়। আমি যখন তখন ছাত্রদের, শিক্ষকদের, অভিভাবকদের হেনস্থা করেছি, যা তা কথা বলেছি, যা মন গেছে তাই করেছি, আর তারই ফলস্বরূপ এই জন্মে আমি মানুষ থেকে কুকুর হয়ে জন্মেছি, সবার দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছি, পথে পথে ঘুরে বেড়াচ্ছি। আমার আজ না আছে সম্মান, না আছে মান, না আছে আমার থাকবার জায়গা, না আছে কোনো আশ্রয়। আমি চাই আপনি ওকেও সেই একইভাবে কালিঞ্জরের কুলপতি করে দিন। কালিঞ্জরের কুলপতি হলে অহংকার হবে ওর মনে, ও এই একই আচরণ করবে এবং তারপরের জন্মে ওকেও সেই এক দুঃখ কষ্ট ভোগ করতে হবে। তখন বুঝতে পারবে অহংকারে পড়লে কি হয়। ভগবান নিজেও গীতায় বলেছেন, অহংকার ও বিমূঢ় আত্মা কর্তা অহমিতি মন্যতে। যে অহংকারের দ্বারা বিমূঢ় হয় সে কোনো দিন পরম তত্ত্বকে পেতে পারে না। তাই তোমরা সদা সর্বদা অহংকার মুক্ত হয়ে প্রভুর চরণ ধরে থাকো। অহংকার মুক্ত ব্যক্তি জীবনে শান্তি পায়, আনন্দ পায়, পদ পায়, প্রতিষ্ঠা পায়, অন্তিমে পরম তত্ত্বের সঙ্গে একাকৃতি হয়ে যায়। জয় মা ব্রহ্মময়ী।